Friends, good morning. Ananya Creation তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার ওই তুলসী তলায় দেখো ধূপ জ্বলছে, পুজো দেওয়া হয়ে গেছে পাঁচটার সময়। তো আর এখন ঠাকুর ঘর মুছে আর আমি এই যে চা বানিয়ে হাতে নিয়ে বারান্দায় ঘুরছি। এখানে এই যে বাসি জামা কাপড়, আমার মেয়ে কালকে শাড়ি পরেছিল, ধুয়ে মিলে দিয়েছি। আর ওই বারান্দায় ওখানে ধূপ প্রদীপ জ্বলছে। এই সকালবেলার ওয়েদারটা এত ভালো লাগে, কি সুন্দর ঠান্ডা শান্ত পরিবেশ একটা। নিচে কুকুর ডাকছে, চারিদিকে পাখিরা ডাকছে, কিচিরমিচির করছে। এই যে দেখো সব একে একে মর্নিং ওয়াক করতে যাচ্ছে, কেউ বা করে ফিরছে। খুব ভালো লাগে এই সকালবেলাটা। আর আমি বারান্দায় চা হাতে নিয়ে ঘুরছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আমার ব্লগ যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ আমি আরাম করে বারান্দায় ঘুরে ঘুরে একটু চা খাই। খুব ভালো লাগছে বন্ধুরা, এত ভালো লাগছে সকালবেলাটা। তো চলো দেখতে থাকো আমার ভিডিওটা। এই দেখো সকাল সকাল আবার দিদুনের কাছে শাড়ি পরে নিয়েছে। ঘুম থেকে উঠে ওর বাবা পুজো করছে, ওর বাবাকে এসে এখানে বিরক্ত করছে। গুরুদেবকে পুজো দিচ্ছে ওর বাবা। আর আমি এই ছোবড়াগুলো ঠাকুর ঘরের জানলার পেছনে রোদে দিয়েছিলাম, এগুলো এখন তুলে রাখবো। শুকিয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। তো চলো দেখতে থাকো ব্লগটা। বন্ধুরা এখন আমি ভাত বসিয়ে দিয়েছি। আজকে রান্না তো সেরকম কিছু নেই, শুধু মেয়ের জন্য একটু চিকেন রান্না করবো। ওর বাবা চিকেন আনতে গেছে। আর আমাদের রান্না কালকে যা যা করেছিলাম সেগুলো বেশি করে করে নিয়েছিলাম, ফ্রিজে আছে, গরম করে নেব। আর এখানে হচ্ছে জ্যাকের ভাতটা মেখে রেখেছি, একটু পরে তোমাদের দাদা খেতে দিয়ে দেবে। চা নিয়েছি, সবাই মিলে এখন একটু চা খাবো। হুম, চলো ব্যাক ক্যামেরায় দেখাই। সবাই মিলে চা খাচ্ছি আমরা এখন। ওইখানে মা বসে আছে চা খাচ্ছে, আর মেয়ে গোপাল ভাঁড় দেখছে। আমার মেয়ের অবস্থা দেখো, দিনভর শুধু শাড়ি পরে থাকবে, শুধু শাড়ি। এই দেখো বন্ধুরা মাংস নিয়ে চলে এসেছে। মাংসটা আমি ধুচ্ছি, ধোয়া হয়ে গেলে রেখে দেবো। আর মেয়েরটা আলাদা করে ধুয়ে তুলে রেখেছি, সেটা ফ্রিজে রেখে দেবো, কালকে রান্না করব। তো চলো দেখতে থাকো আমার ব্লগটা। এখন আমি যাচ্ছি একটু শ্যাম্পু করব। আর আমার রান্না বান্না কাজকর্ম হয়ে গেছে। আর বারান্দায় দেখো কি সুন্দর রোদ রোদ এসেছে, এই যে রোদ পড়েছে বারান্দায়। আর মা ওখানে দাঁড়িয়ে আছে জিনুকে নিয়ে, মা দাঁড়িয়ে আছে জিনুকে নিয়ে। আর কি রোদ, বারান্দায় দাঁড়ানো যাচ্ছে না। এই যে, তো চলো দেখতে থাকো আমার ব্লগটা। নাও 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 নাও, দেখো বন্ধুরা আমি সন্ধে দিচ্ছি, আমার সাথে ও দেবে। চলো চলো প্রত্যেকটা ঘরে ঘরে চলো।
ধুয়ে দাও, ধুয়ে ধুয়ে হাতটা এরকম করো।
টাকা লেগে যাবে।
বাবু, টাকা লেগে যাবে হাতে, দেখাতে হয়।
এখানে এখানে এসো বাবু, এখানে এসো।
রাজা রাজা।
বন্ধুরা, এখন বাজে রাত দশটা, এখন আমরা খাওয়া দাওয়া করব। বাবা মায়ের খাওয়া হয়ে গেছে, আর মাম্মামেরও খাওয়া হয়ে গেছে, ভাত খায়নি, ও কোনোদিনই খায় না। আর এই যে এখানে বসে বসে পাউডার নিয়ে খেলা করছে। তো চলো আজ এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।